তীব্র তাপপ্রবাহের মধ্যে মানুষের মনে একটাই প্রশ্ন, কবে বৃষ্টি নামবে? এবার সেই স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন আবহবিদরা। শনি ও রবিবার আপাতত শহরের আকাশে মেঘের দেখা মিলবে না। গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। উইকেন্ডে তাপপ্রবাহের অনুভূতি বাড়বে। দক্ষিণবঙ্গের সব জেলাতে তাপপ্রবাহ চলবে সোমবার পর্যন্ত। তারপর মিলতে পারে কালো মেঘের দেখা। সোমবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় আবহাওয়ার পরিবর্তন হতে পারে। প্রবল গরমের পর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই গনগনে গরমের পর পশলা বৃষ্টি কতটা স্বস্তি দেবে, তা নিয়ে সন্দেহ থেকেই যায়। সোমবার থেকে বৃষ্টি হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতেও। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূমের 10 জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থাকলেও উত্তরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় হালকা বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও হালকা দমকা ঝড় হাওয়া আগামী 24 ঘন্টায়।